হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো। তোমরা যারা 2025 সালে এইচএসসি পরীক্ষা দিবা, আজকের সাজেশনটি শুধুমাত্র তোমাদের জন্য। আজকে তোমাদের আইসিটির পূর্ণাঙ্গ একটা সাজেশন দেওয়া হবে। কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন আসবে, কোন অধ্যায় থেকে কোন টপিকগুলো পড়তে হবে সৃজনশীলের জন্য, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। I hope এই ভিডিওটা তোমাদের অনেক উপকার আসবে। তো চলো তাহলে আমরা শুরু করি। সো প্রথমে হচ্ছে আমরা আলোচনা করব যেভাবে তোমাদের সৃজনশীল আসতে পারে। প্রথম অধ্যায়, এখান থেকে তোমার 100% শিওর একটা সৃজনশীল আসে। দ্বিতীয় অধ্যায় থেকে একটা, এই দুইটা অধ্যায় থেকে তুমি 100% শিওর দুইটা সৃজনশীল পাবা, এমনকি হচ্ছে তিনটাও পেতে পারো যদি কপাল ভালো থাকে। তবে তিনটা খুব একটা আসে না, একটা একটা করেই আসে আর কি। তারপরে আসে হচ্ছে তৃতীয় অধ্যায়, এখানে হচ্ছে দুইটা অংশ আছে, একটা হচ্ছে সংখ্যা পদ্ধতি আর একটা হচ্ছে ডিজিটাল ডিভাইস। এই দুইটা অংশ থেকে হচ্ছে দুইটা সৃজনশীল এসে থাকে। চতুর্থ অধ্যায়ে আছে হচ্ছে HTML, এখান থেকে দুইটা সৃজনশীল দেয়, এবং পঞ্চম অধ্যায়ে আছে সি প্রোগ্রাম, এখান থেকে হচ্ছে দুইটা সৃজনশীল দিয়ে থাকে। এই টোটাল হচ্ছে তোমাদের 8টা সৃজনশীল থাকে। আবার যদি হচ্ছে প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে তিনটা সৃজনশীল দিয়ে দেয়, তাহলে HTML থেকে একটা দিবে। তোমরা হচ্ছে এখন কিভাবে পড়লে ভালো হবে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। প্রথম অধ্যায় থেকে যেহেতু একটা সৃজনশীল আসবে, এটা বাধ্যতামূলক অ্যান্সার করবা। দ্বিতীয় অধ্যায়, এই দুইটা অধ্যায় তোমরা হচ্ছে পড়বাই। তৃতীয় অধ্যায়ের হচ্ছে দুইটা অংশ আছে, একটা হচ্ছে সংখ্যা পদ্ধতি, একটা হচ্ছে ডিজিটাল ডিভাইস। যারা হচ্ছে ম্যাথ ভালো পারো তারা হচ্ছে এখান থেকে দুইটা অ্যান্সার করবা, মানে ম্যাথ দিলে একটু ভালো হয় আর কি, নাম্বার কাটার স্কোপ কম থাকে। তাহলে তোমাদের চারটা সৃজনশীল হয়ে যাচ্ছে। আর হচ্ছে তোমার এই HTML থেকে দিবা হচ্ছে একটা সৃজনশীল, তাহলে হচ্ছে পাঁচটা সৃজনশীল তোমাদের হয়ে যাচ্ছে। পঞ্চম অধ্যায় পড়ার দরকার নাই। আর যারা হচ্ছে ম্যাথ কম পারো তারা হচ্ছে প্রথম অধ্যায় থেকে একটা দিবা, দ্বিতীয় অধ্যায় থেকে একটা দিবা। তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি, ওই যে বাইনারির যোগ বিয়োগ, দুইয়ের পরিপূরক, এই বিষয়গুলো খুবই সহজ। সো ওখান থেকে প্রথম অংশ থেকে একটা দিলে তাহলে তিনটা, আর HTML থেকে দুইটা দেওয়ার চেষ্টা করবা। এইভাবে হচ্ছে পাঁচটা সৃজনশীলের অ্যান্সার করতে পারো। পঞ্চম অধ্যায়টা কঠিন হয়ে যায়, এখানে সি প্রোগ্রাম আছে, প্রোগ্রাম অনেকে বোঝে না। আর যারা বোঝো তারা হচ্ছে চাইলে এখান থেকেও একটা সৃজনশীল দিতে পারো। অর্থাৎ তোমাদের সুবিধার্থে তোমরা যে কোনো, মানে এখানে বাধ্যতামূলক দেওয়া থাকবে না, যে কোনো পাঁচটা সৃজনশীলের অ্যান্সার করতে হবে আটটার মধ্যে। তোমাদের হচ্ছে যে অধ্যায়গুলো পড়তে ভালো লাগে ওই অধ্যায়গুলোই পড়বা আর কি। ওকে, এখন আমরা দেখব হচ্ছে সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ টপিক, যে টপিকগুলো থেকে প্রতি বছরের সৃজনশীল এসে থাকে। প্রথম অধ্যায়, এখান থেকে হচ্ছে দেওয়া হয়েছে ভার্চুয়াল রিয়েলিটি, কৃত্রিম বুদ্ধিমত্তা, cryosurgery, biometrics, bio informatics, nanotechnology. এই বিষয়গুলো থেকেই হচ্ছে তোমার প্রতি বছর সৃজনশীল এসে থাকে, লাইক হচ্ছে মানে বিশেষ করে গ এবং ঘ এর জন্য। এছাড়া হচ্ছে তোমরা ওই যে বিশ্বগ্রাম পড়বা, রোবোটিক্স পড়বা, এই বিষয়গুলো হচ্ছে সংজ্ঞা আকারে পড়বা, ক খর জন্য পড়বা, কিন্তু গ খর জন্য এই বিষয়গুলো থেকে বেশিরভাগ প্রশ্ন এসে থাকে। আর এর পাশাপাশি হচ্ছে তোমাদের বিগত বছরের বোর্ড প্রশ্ন সলভ করবা, এগুলা বোর্ড বই থেকে একবার রিডিং পড়ার পরে বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো সলভ করবা। লাইক হচ্ছে এটা হতে পারে 23, তারপরে হচ্ছে তোমার 19, এইভাবে হচ্ছে বোর্ড প্রশ্নের ক খগুলো পড়লে 100% কমন পাবা। এরপরে আসে হচ্ছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে যে বিষয়গুলো পড়তে হবে, ব্যান্ডউইথ পড়তে হবে, ডেটা ট্রান্সমিশন মোড এখান থেকে পড়তে হবে, সিমপ্লেক্স, হাফ ডুপ্লেক্স এবং ফুল ডুপ্লেক্স, এগুলো হচ্ছে ক্ষয়ের জন্য এসে থাকে। ওয়াইফাই পড়তে হবে, ওয়াইম্যাক্স পড়তে হবে, আর ব্লুটুথটাও একটু দেখে যাও। এরপরে হচ্ছে ফাইবার অপটিক্যাল কেবল পড়তে হবে, আর নেটওয়ার্ক টোপোলজি, এটা হচ্ছে অধিক গুরুত্বপূর্ণ, টোপোলজির গোষ্ঠী পড়তে হবে, বাস টোপোলজি, মেশ টোপোলজি, এগুলো হচ্ছে তোমাদের সেই টোপোলজি থেকে বেশিরভাগ প্রশ্ন এসে থাকে। তারপরে হচ্ছে ক্লাউড কম্পিউটিং, এখান থেকে এটাও পড়তে হবে। সো মোটামুটি এই বিষয়গুলো পড়লেই হয়ে যাবে। একটু একবার রিডিং পড়ে নিও, দেন বিগত বছরের বোর্ড প্রশ্নের ক খগুলো পড়ে নিলে 100% কমন পাওয়া যাবে। এবার আসে হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের দুইটা অংশ আছে, একটা হচ্ছে সংখ্যা পদ্ধতি আর একটা হচ্ছে ডিজিটাল ডিভাইস। সো এখান থেকে সংখ্যা পদ্ধতি থেকে একটা সৃজনশীল থাকে আর ডিজিটাল ডিভাইস থেকে একটা থাকে। সো এখান থেকে সংখ্যা পদ্ধতি থেকে সংখ্যা পদ্ধতির রূপান্তর পড়তে হবে, বাইনারি যোগ বিয়োগ পড়তে হবে, দেন হচ্ছে দুইয়ের পরিপূরক। এই তিনটা কমপ্লিট করতে পারলে 100% শিওর একটা সৃজনশীল পাবা। ডিজিটাল ডিভাইস এই বিষয়টা একটু বড় আছে, এখান থেকে অনেকগুলো একটু পড়তে হবে, যেমন হচ্ছে সত্যক সারণী, ডি মর্গানের সূত্র প্রমাণ, লজিক ফাংশনের সরলীকরণ, লজিক গেট, ন্যান্ড ও নর গেটের সার্বজনীনতা, বিভিন্ন গেট দ্বারা সমীকরণ বাস্তবায়ন, সার্কিট থেকে ফাংশন এবং ফাংশন থেকে সার্কিট নির্ণয়। মোটামুটি এই বিষয়গুলো পড়লে এখান থেকে একটা সৃজনশীল কমন পাওয়া যাবে। তার মধ্যে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার এই যে সত্যক সারণী, লজিক গেট, আর হচ্ছে এই যে ন্যান এবং নর গেট দ্বারা সার্বজনীনতা, আর বিভিন্ন গেট দ্বারা সমীকরণ বাস্তবায়ন। এখান থেকে এই কয়েকটা, এই তিনটা চারটাই হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। এবার আসে হচ্ছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ে রয়েছে হচ্ছে HTML। এখান থেকে HTML run করাইতে হয় তোমার হচ্ছে একটা ট্যাগ থেকে বা টেক্সট থেকে বা লিস্ট থেকে, হাইপারলিঙ্ক থেকে, টেবিল থেকে, ইমেজ থেকে, এইগুলা থেকে হচ্ছে HTML run করাইতে হয়। সো এই অধ্যায়টা খুবই সহজ আছে, এইগুলা যদি না বুঝেও মুখস্থ টাইপ পড়তে পারো তারপরে হয়ে যাবে আর কি। সেখান থেকে তোমার হচ্ছে ওয়েবসাইটের কাঠামো পড়তে হবে, দেন হচ্ছে ওয়েবসাইটের কাঠামোর প্রকারভেদ, এগুলো HTML থেকে পড়বো হচ্ছে tag, list, text, hyperlink, table, image, এগুলো হচ্ছে পড়তে হবে। সেখান থেকে এগুলা পড়লে এর মধ্যে থেকে দুটা সৃজনশীল পেয়ে যাবো আর কি। এবার আসে হচ্ছে পঞ্চম অধ্যায়। এই অধ্যায়টা স্কিপ করলে ভালো হয়, পঞ্চম অধ্যায়টা অনেক কঠিন আছে, সি প্রোগ্রাম অনেকেই পারে না। সো এখান থেকে তোমার হচ্ছে অ্যালগোরিদম পড়তে হবে, ফ্লো চার্ট পড়তে হবে, সি প্রোগ্রাম পড়তে হবে। এখান থেকে হচ্ছে যে ধারা, লিপিয়ার, বড় সংখ্যা, ছোট সংখ্যা, গড়, ক্ষেত্রফল নির্ণয়, এগুলো হচ্ছে তোমার প্রোগ্রাম রান করায় করায় শিখতে হবে আর কি। সো এই তো মোটামুটি তোমাদের হচ্ছে ভালো একটা ধারণা দিয়ে দিলাম কোন অধ্যায় থেকে কোন টপিকগুলো পড়তে হবে এবং সৃজনশীল কিভাবে এসে থাকে আর কি। I hope বিষয়গুলো তোমরা বুঝছো, এইগুলা পড়ো আর এই টপিকগুলো পড়ো, সাথে হচ্ছে বোর্ড প্রশ্নগুলো প্র্যাকটিস করো, তাহলে হয়ে যাবে। আর আইসিটিতে কিন্তু অনেক ফেল যায়, 24 সালে দেখছো অনেক স্টুডেন্ট আইসিটিতে ফেল গেছে, আইসিটিতে হচ্ছে তোমার এমসিকিউ এ ফেল যায় আর কি। তো এখান থেকে তোমার 8টা এমসিকিউ অনেকেই কারেক্ট করতে পারে না, অনেক ফেল যায়, এই জন্য এমসিকিউ ভালো একটা গুরুত্ব দিতে হবে আর কি। বিশেষ করে যারা যারা হচ্ছে ম্যাথে দুর্বল, ম্যাথের এমসিকিউগুলো বুঝো না, তারা হচ্ছে এই যে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, দেন হচ্ছে চতুর্থ পঞ্চম অধ্যায় খুবই ভালোভাবে পড়তে হবে আর কি। আর তৃতীয় অধ্যায় থেকে যে কয়েকটা পারবা তাই সেগুলো হচ্ছে বোনাস আর কি। আর যারা ভালো স্টুডেন্ট তারা তো ভালোই।
এই তো মোটামুটি। এরপরে আমরা হচ্ছে প্রত্যেক অধ্যায় থেকে সৃজনশীলের ক খ দেন হচ্ছে এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।